আসসালামু আলাইকুম, Edu পরিবার থেকে তোমাদের শুভেচ্ছা। তোমাদের আজকের ক্লাস হচ্ছে গণিত, যেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর, এবং অধ্যায়ের নাম হচ্ছে অনুপাত এবং শতকরা। বিশ জন ছাত্রে ছাত্র বাস করে এমন ছাত্রাবাসে যেখানে সপ্তাহে পানির প্রয়োজন হয় কত? পানির প্রয়োজন হয় ছয়শো পঁচিশ আহ গ্যালন। মানে হচ্ছে এই যে তুমি একজন কোশ্চেন করছিলে যে কুইন্টাল জিনিসটা কি, কুইন্টাল হচ্ছে যেরকম একটা পরিমাণের একটা অংশ, ঠিক তেমনি গ্যালনও হচ্ছে একটা কি পরিমাণের একটা পার্ট বা একটা অংশ। তো এই যে তোমার বিশ নাম্বার যে অঙ্কটা, এখানে দুইটা পার্ট আছে। পঁচিশ জন ছাত্র বাস করে এমন ছাত্রাবাসে যেখানে সপ্তাহে পানির প্রয়োজন হয় ছয়শো পঁচিশ গ্যালন। সপ্তাহে নয়শো গ্যালন পানিতে কতজন ছাত্র প্রয়োজন মিটাতে পারে? ছয়শো পঁচিশ গ্যালন সপ্তাহে প্রয়োজন কতজনের প্রয়োজন বলে দিছে ছয়শো পঁচিশ জনের, ছয়শো পঁচিশ গ্যালন পানি সপ্তাহে প্রয়োজন কত জনের? পঁচিশ জন। এক গ্যালন পানি সপ্তাহে প্রয়োজন পঁচিশ ভাগ কত দিব আমরা, সেটা হচ্ছে ছয়শো পঁচিশ। এখন প্রশ্নে কি বলছে? প্রশ্নে বলছে নয়শো গ্যালন, তার মানে সুতরাং নয়শো গ্যালন পানি সপ্তাহে হয়, পঁচিশের সাথে গুণ হবে নয়শো আর ছয়শো পঁচিশ হবে ভাগ। ক্যালকুলেটর করবা তাহলে হয় যে তোমার অ্যান্সার ছত্রিশ জন ছাত্রের। এবার আসো আমরা আসবো হচ্ছে বাইশ নাম্বার যে অঙ্কটা। বাইশ নাম্বার অঙ্কটা একটু কঠিন আর কি, জাস্ট পরে বিয়োগ করতে হয়, তোমরা একটু খাতায় লিখো বাইশ নাম্বার। দেখো প্রশ্ন বলছে একটি বাঁধ তৈরি করতে তিনশো ষাট জন শ্রমিকের পঁচিশ দিন সময় লাগে। একটা বাঁধ ধরো এরকম একটা বাঁধ, এরকম একটা বাঁধ, বাঁধ মানে কি বাঁধ ধরো এক মিনিট, বাঁধ যদি বলি সেটা হচ্ছে যেরকম তোমার বাঁধ কিরকম থাকে, এরকম একটা ধরো বাঁধ। এখন এখানে তোমার ধরো নদী থাকতে পারে, কারণ নদী বলতে হচ্ছে পানি থাকতে পারে বাঁধের ভিতরে। তো ধরো একটা বাঁধ, বুঝো লাইনটা, একটা বাঁধ, হ্যাঁ এটাই বুঝাইতেছি বাঁধ মানে কি। স্যার পেজ নাম্বার কত? আচ্ছা পেজ নাম্বার কত এটা তো তেমন আমার জানা নাই, তোমরা একটু ঐকিক নিয়মে টু পয়েন্ট থ্রি অঙ্কগুলো এগুলা, ঠিক আছে, কালকে যে অঙ্ক স্যার করাইছে ওই অঙ্কের নিচের অঙ্কগুলো আমরা মানে আমি করাচ্ছি আর কি, ঠিক আছে। আটান্ন পেজ হতে পারে, যাই হোক একটা জন হেল্প করো, আটান্ন পেজ হতে পারে আর কি। তো এই যে একটা বাঁধ, বাঁধ মানে হচ্ছে যে যেখানে একটা আটকিয়ে দেয়, আটকানো একটা জিনিস, একটা আটকানো, পানিটা ধরো আটকিয়ে দিছে। একটা বাঁধ তৈরি করতে, তার মানে এটা একটা বাঁধ, এই বাঁধটাকে তৈরি করতে হবে, বাঁধটাকে কি করতেছে তৈরি করতে হবে। তৈরি করতে তিনশো ষাট জন শ্রমিকের তিনশো ষাট জন শ্রমিক লাগবে, তিনশো ষাট জন শ্রমিক লাগবে। সময় কতদিন লাগবে? পঁচিশ দিন।
সময়। তার মানে তিনশো ষাট জন হচ্ছে শ্রমিক, মানে মজুর, মানে শ্রমিক থাকে না যে যারা কাজ করে আর কি, ওদেরকে হচ্ছে তিনশো ষাট জন শ্রমিক লাগে। এবং এই তিনশো ষাট জন শ্রমিক যারা আছে তারা মূলত পঁচিশ দিনে এটা শেষ দিবে। আঠারো দিনে বাড়তি কাজ শেষ করতে, প্রশ্নে বলছে আঠারো দিনে কাজটি শেষ করতে, বলছে পঁচিশ দিনে শেষ করতে লাগে তিনশো ষাট জন মানুষ, আঠারো দিনে কাজ করতে বা শেষ করতে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? পঁচিশ দিনে বাড়তি তৈরি করতে কতজন শ্রমিকের প্রয়োজন? তিনশো ষাট জন। পঁচিশ দিনে বাতি তৈরিতে তৈরি করতে প্রয়োজন, তাহলে কি হবে? তিনশো ষাট গুণ পঁচিশ একদিন, কারণ আমরা কি সবসময় একদিনের সাথে কি করি, আলোচনা করি। ঐকিক নিয়ম মানে কি, একদিনের সাথে সবসময় কি করব, আলোচনা করব। তার মানে পঁচিশ দিনে বাতি তৈরি করতে প্রয়োজন হয় তিনশো ষাট জন, একদিনে কত এবং আঠারো দিনে কত? আঠারো দিনে তৈরি করতে তার মানে তিনশো ষাট গুণ হচ্ছে পঁচিশ ভাগ হচ্ছে কত, আঠেরো। তাহলে এইটার যখন তুমি গুণ করবে এবং ভাগ করবা সেটার অ্যান্সার হচ্ছে তোমার পাঁচশো জন শ্রমিক, পাঁচশো জন শ্রমিক। এখন এটা কি বেরোইছে, কি বেরোইছে? এটা হচ্ছে পাঁচশো জন শ্রমিক বেরোইছে। আচ্ছা আমি আরেকবার আরেকবার বুঝাই। পঁচিশ দিনে বাতি তৈরি করতে প্রয়োজন তিনশো ষাট জন, প্রশ্নে বইলাই দিছে পঁচিশ পঁচিশ দিনে বাতি তৈরি করতে প্রয়োজন হয় তিনশো ষাট জন শ্রমিক, এটা প্রশ্ন বইলা দিছে। একদিনে, কেন একদিনে? কারণ ঐকিক নিয়মে সবসময় কি হয়, একদিনে সবসময় আসে। একদিনে বাতি তৈরি করতে প্রয়োজন হয় তিনশো ষাট গুণ পঁচিশ, কেন? কারণ বলছে একদিনে। আবার বলছে আঠারো দিনে, প্রশ্ন বলছে কি আঠারো দিনে তার কতজন শ্রমিক লাগবে, আঠারো জনকে কত জন শ্রমিক লাগবে, এর জন্য তিনশো ষাট গুণ যেহেতু পঁচিশ আছে, উপরে যেহেতু গুণ অবস্থায় আছে, নিচে ভাগ আঠারো কেন? কারণ হচ্ছে বলছে এখানে আঠারো মানে কি সংখ্যাটা বাইরে গেছে, যদি সংখ্যাটা বাড়ে তাহলে সেখানে ভাগ আকারে হয়ে থাকে। এখন আসো অতিরিক্ত শ্রমিক লাগবে, প্রশ্ন বলছে অতিরিক্ত শ্রমিক, এই অতিরিক্ত শ্রমিকের জন্য তোমার এখানে বিয়োগ করতে হবে, কার সাথে বিয়োগ করবা? সেটা বিয়োগ করবা হচ্ছে তিনশো ষাটের সাথে, টোটালটার সাথে। তার মানে আমরা একটু সুন্দর করে লিখি, অতিরিক্ত, যেহেতু বলছে প্রশ্নে অতিরিক্ত শ্রমিক লাগবে, কিসের থেকে কিসে বিয়োগ দিব? একটু আগে কি পাঁচশো বের করছি, তার মানে পাঁচশো থেকে আমরা বিয়োগ দিব কত? তিনশো ষাট জন। এই অতিরিক্ত কয়জন লাগবে তাহলে? অতিরিক্ত লাগতেছে হচ্ছে একশো চল্লিশ জন। তার মানে এই একশো চল্লিশ জন হচ্ছে অতিরিক্ত লাগবে যদি আঠারো দিনে সে কাজটি করতে চায়। বিশ নাম্বার যে অঙ্কটা